হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো তিত করলা ফ্রাই কিভাবে করতে হয়। দেখেন আমার তিত করলাটা আমি ফ্রাই করে নিছি, অনেক সুস্বাদু হয়েছে, খেয়েও দেখছি। আপনারাও আমার মতো করে তিত করলা ফ্রাই একবার ট্রাই করে দেখবেন, আপনারাও অনেক সুস্বাদু করে খেতে পারবেন। আমি তিত করলাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি, মানে গোটা থাকতে ধুয়ে নিছি আর কি। তারপর আমি পিস পিস করে কেটে নিছি। আমার কাটাটা দেখলে বুঝতে পারবেন কতটা পাতলা করে কাটছি আমি, তেমন গাঢ় করে কাটবেন না, একটু পাতলা পাতলা করে তিত করলাটা কাটতে হবে। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে কাটতে হবে। কতটা পাতলা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। ঠিক একটা তিত করলাতে অনেকগুলো হয়েছে আমার পিস। দেখেন আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু করে হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি একটু করে লাল মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ম্যাজিক মশলা, সবজি মশলা বলে কেউ। একটা তিত করলা পিসের মধ্যে আমি পুরো একটা সবজি মশলা দিয়ে দিছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখেন আমি কিভাবে মেখে নিচ্ছি। প্রত্যেকটা তিত করলা পিসের মধ্যে যেন ভালো করে লেগে যায় মশলাগুলা। এভাবে আমি তিত করলাগুলো ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা একটা করেও ভালো করে মেখে নিতে পারেন, এটাই সুবিধা হয়। আমি কিন্তু একসাথে সবগুলো মেখে নিচ্ছি ভালো করে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি একটা কড়াই। আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিছি, যেভাবে তিত করলা সবগুলো ফ্রাই হয়ে যায় এই অতটুকু পরিমাণ তেল দিছি আমি। দেখেন আমি একটা একটা করে তিত করলার পিস সবগুলো দিয়ে দিচ্ছি। এমনভাবে ভেজে নিতে হবে যেন পুড়েও না যায়, এমন এটা লক্ষ্য রাখতে হবে, পুড়ে গেলে তিতে হয়ে যাবে। এটা কিন্তু ফ্রাই করার সময় নেড়ে চেড়ে দিতে হবে, চুলায় দিয়ে কোথাও যাওয়া যাবে না, এভাবে ফ্রাই করতে হবে। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনারা একবার খেলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয় তিত করলা ফ্রাইটা, বারবার খেতে ইচ্ছে করবেন। আমার রেসিপিটা পাঁচ থেকে লাস্ট পর্যন্ত দেখে আপনিও পারবেন তিত করলা ফ্রাই কীভাবে কতটা সুস্বাদু হয় সেটা।
আমার রেসিপিটা ফলো করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফলো করে একবার হলেও ট্রাই করবেন। তিত করলা যারা খেতে চান না, যারা তিত করলা খান না, তারা আমার ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন রেসিপিতে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।